নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আমার ওয়ার্ড্রপটার কি অবস্থা হয়ে আছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো ভেবেছি আজকে সমস্তটা গুছিয়ে একদম পরিষ্কার করে রাখবো, কেননা বর্ধমান থেকে আসার পরে যে কাপড় চোপড়গুলো আমি নিয়ে গেছিলাম সেগুলো ওইভাবেই প্যাকিং করে রাখা আছে। তো সময় করে উঠতে পারছিলাম না, সেই কারণে আর গোছানোও হয়নি। তো আজকে ভেবেছি সমস্তটা একবারে গুছিয়ে ফেলবো। ঘর বাড়ি পুজো এসেছে, যদি এরকম থাকে দেখতে ভীষণই খারাপ লাগে। ওয়ার্ড্রপের এই অবস্থা দেখে আর গোছাতেই আসতে ইচ্ছে হচ্ছিল না, কেননা জানি যে এই কাজটা করতে গেলে প্রচণ্ড সময় লাগবে। তো এতটা সময় দেওয়ার মতন সময়ই আমার কাছে ছিল না। সত্যি কথা বলতে ঘরের প্রচণ্ড কাজ থাকে, রান্না বান্না, তারপরে প্রতিদিনের যা সংসারের কাজ সেগুলো তো করতেই হয়। আর এই যে এই ধরনের কাজগুলো একটা এক্সট্রা কাজ, তো এই এক্সট্রা কাজ করতে গেলে তো এক্সট্রা সময়ের প্রয়োজন, যেই সময়টা একদমই নেই। তো ভাবলাম পুজো এসে গেছে, এইভাবে থাকলে তো মানে কোনো জিনিসপত্র খুঁজেও পাবো না, পুজোর সময় তখন খুব অসুবিধে হবে। তো সেই জন্য ভাবলাম সমস্তটা গুছিয়ে একদম জায়গা মতন রেখে দেব।
বন্ধুরা, সমস্ত একদম wardrobe থেকে খালি করে দিয়েছি, আর এই যে সব নামিয়ে একদম বিছানার উপরে রেখেছি। আর এখন বাজে হচ্ছে 12:30, তো 12:30 মতন বাজে। এখন থেকে এই সমস্ত জিনিসপত্র গোছাতে শুরু করলাম, জানি না কতক্ষণ লাগবে। তো এত কাপড় জামা এখানে রয়েছে, এগুলো গোছাতে গোছাতে মনে হচ্ছে যেন একদম 3-4 ঘন্টা তো লাগবেই। তো যাই হোক, গোছাতে থাকি আর আপনারা ব্লগটা দেখতে থাকুন। কতক্ষণে গুছিয়ে শেষ করতে পারবো জানি না। চলুন তাহলে শুরু করা যাক।
আর এই তো সমস্তটা নামিয়ে খাটের উপরে রেখেছি, কিন্তু কোন দিক থেকে যে আমি শুরু করব সেটাই বুঝে উঠতে পারছি না। চারদিকে এলোমেলো সব একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো কোনটা আগে গোছাবো আর কোনটা যে কি করব সেটাই বুঝতে পারছি না। একবার খুলে খুলে দেখছি কার মধ্যে কি রয়েছে। তো সবার প্রথমে ব্যাগগুলোই আগে গুছিয়ে নেব। ব্যাগের ভেতরে আগে দেখে নিই একবার কোথাও কিছু রয়েছে নাকি। টাকা পয়সাও পেতে পারি পুজোর সময়, এখন টাকা পয়সা পেলে ভীষণই উপকার হবে। কিছুই পাইনি, সব ব্যাগ ফাঁকা। তো যাই হোক, এই যে প্রথমে ওটার ভেতরে রেখেছিলাম, দেখলাম ওখানে অসুবিধে হচ্ছে, তো আবার এই বড় বাস্কেটটার মধ্যে রেখে দিয়েছি।
আপনারা হয়তো একটুখানি ভয়েসের মধ্যে কুকুরের আওয়াজ শুনতে পাবেন, কেননা আমাদের বাড়ির পাশে এত কুকুর রয়েছে, এত চিৎকার চেঁচামেচি করে, রাত্রেবেলায় ভয়েস দিতে বসলেই এরকম প্রবলেম হয়। দিনের বেলায় গাড়ি চলতে থাকে, রাত্রেবেলায় কুকুর ডাকে, আমি কখন যে ভয়েসটা দেবো তো সেটাই ভাবি, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, এই অবস্থাতেই দিয়ে দিলাম। একটু আওয়াজ আসলে আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর এই তো টুকটাক জিনিসপত্র যা ছিল সব বের করে নিয়েছি। সবার প্রথমে সায়াগুলো একটুখানি ভাঁজ করে নেব। একভাবে অনেক দিন ভাঁজ থাকতে থাকতে ভাঁজগুলো একদম নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম আবারও একটুখানি ঘষে ঘষে ভাঁজটা ঠিকঠাক করে দিই, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে। প্রত্যেক বছরই শাড়ি কেনা হয়, কিন্তু আমি শাড়ি সেভাবে খুব একটা পরা হয় না আমার, কেননা বেশিরভাগ সময়টাই আমি চুড়িদার পরেই কাটাই। যেখানেই যাই চুড়িদার পরেই যেন বেশি সুবিধে মনে হয়, তো যে কারণে শাড়িগুলো একদম পরাই হয় না। আর যখন পুজো পাঠ হয় তখন একটু শাড়ি পরা হয়, আর নাহলে যদি কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়া হয়, বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান, তখন পরা হয়, না হলে বেশিরভাগ সময়তেই আমি চুড়িদার পরি। আর শাড়িগুলো না পরে পরে শাড়ির অবস্থা কী হয়েছে দেখতেই পাচ্ছেন। অনেক শাড়ি রয়েছে যেগুলো কাচাতে দিতে হবে, তো যাবো যাবো করে আর যাওয়াও হচ্ছিল না, আর কাচাতেও দেওয়া হচ্ছে না। তো আজকে ভেবেছি যে কটা কাপড় চোপড় কাচাতে দেওয়ার আছে সেইগুলো একদম আলাদা করে রেখে দেবো, আর একদিন এক ফাঁকে গিয়ে কাচতে দিয়ে আসবো। আর যেগুলো দেখছি যে ঠিকঠাক রয়েছে আরও দু একবার পরা যাবে, সেগুলো আর কাচতে দেবো না, সেগুলো ওইভাবেই রেখে দেবো। আর কয়েকটা কাচানো রয়েছে। ব্লাউজগুলো রেখে দিয়েছি একটা বাস্কেটের ভেতরে, আরও কিছু ব্লাউজ রয়েছে, আরও একটা বাস্কেট হলে ভালো হতো, তো এখন এই মুহূর্তে বাস্কেট আর খালি নেই, তো সেই জন্যে যে কটা ওই বাস্কেটটাতে ধরেছে সেইগুলো রেখে দিলাম, আর যে কটা রয়েছে সেগুলো আবার আলাদা জায়গায় রাখতে হবে। আর এই তো এরপরে শাড়িগুলো সমস্ত বের করে নিচ্ছি। এভাবে ঢুকিয়ে নিয়ে গেছিলাম, শাড়িগুলো একদম এলোমেলো হয়ে গেছে। আর যে কটা কাচাতে দেবো সেগুলো ওই যে আলাদা করে রাখলাম সাইডের দিকে। আর এখান থেকেও দেখি কয়েকটা শাড়ি হয়তো বেরোলেও বেরোতে পারে কাচার জন্যে। তো সমস্ত শাড়িগুলোই একদম ভাঁজ এলোমেলো হয়ে গেছে। এগুলো যদি একটুখানি রোদে দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু এখন যদি আবার রোদে দিতে যাই সেই টেনে টেনে ছাদে নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে। তো এমনিতেই এত খাটনি, তারপরে আরও ঝামেলা হবে বেশি। তো সেই জন্য আজ আর রোদে দেবো না। আবার যদি কখনো সুযোগ পাই তাহলে মাঝে মধ্যে গিয়ে একটুখানি অল্প অল্প করে নিয়ে গিয়ে রোদ খাইয়ে নিয়ে আসবো।
খুব বেশি শাড়ির কালেকশন আমার কাছে নেই, কেননা আমি তো খুব একটা শাড়ি পরি না, তো সেই জন্য খুব বেশি শাড়ি আমি কখনোই কিনি না। দুর্গাপুজো এলে যে 3-4টে শাড়ি কিনি সেগুলোই সারা বছরে আমার শাড়ি কেনা। তাছাড়া আমি আর সারা বছরে কখনোই শাড়ি কিনি না। আর এই যে আগে যে শাড়িগুলো পুরনো পুরনো ছিল সেগুলো অনেককেই দিয়ে দিয়েছি, তো আর যে কটা শাড়ি আমার মানে পছন্দের সেই শাড়িগুলো আমি শুধু রেখেছি। আর এই যে একটা ঢাকাই শাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমাকে মিঠুদি দিয়েছিল। তো শাড়িটা আমি 2-3 বার পরেছি, এই শাড়িটাও এবার কাচাতে দিতে হবে। তো এখন কোনো রকম ভাঁজ করে রাখছি, পরে আবার একটা সময় বার করে নিয়ে গিয়ে কাচতে দিয়ে আসতে হবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার কালকের ব্লগে যারা যারা কমেন্ট করেছে তাদের নামগুলো একবার নিয়ে নেব। Mou blog, Basu Krishna, Antara's blog, Tumpa life with blog, Mishti মায়ের গল্প কথা, Shila homemade food, Pushpa Jashahara, আমি Piku, Aban Jaban, Soma Shine lifestyle, Farzana lifestyle blog, Parvin daily blog. আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও অনেকেই আমাকে কমেন্ট করেছেন যাদের নামগুলো আমি আজ আর নিতে পারলাম না, পরের ব্লগে নিশ্চয়ই নিয়ে নেব। আর সত্যি কথা বলতে কি, আপনারা এমন এমন এক একটা নাম রেখেছেন আপনাদের ব্লগের, যেগুলো আমি ঠিকঠাক মতন উচ্চারণই করতে পারছি না। এত হার্ড হার্ড নাম দিলে না ভীষণই অসুবিধে হয়। তো যাই হোক, প্রত্যেকেরই কমেন্ট পড়েছি, আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। ছোটোখাটো নাম থাকলে সেগুলো নিতে সুবিধে হয়, বড় বড় নামগুলো নিতে গিয়ে না সমস্যা একটুখানি দাঁড়িয়ে যায়, কেননা অত বড় নামটা মনে রাখাও সম্ভব হয়ে ওঠে না, আর হয়তো ভুলভাল বলে ফেলি, সেটার জন্য হয়তো আপনাদের খারাপ লাগবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত কাপড় জামাগুলো মোটামুটি আমি ভাঁজ করে ফেলেছি। আর এই যে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে যদি এখন ভাঁজ করতে যাই আরও বেশিক্ষণ সময় লেগে যাবে, তো সেই জন্যে যেগুলো একদম এলোমেলো ভাঁজ হয়ে রয়েছে সেইগুলো একটুখানি খুলে খুলে ভাঁজ করে নিচ্ছি। আর যেগুলো দেখছি যে না মোটামুটি কাজ চলে যাবে তো সেইগুলো আর ওইভাবেই রেখে দিচ্ছি, কেননা এখনও প্রচুর জামা প্যান্ট রয়েছে যেগুলো ভাঁজ করে শেষ করতে হবে। জানি না কখন এগুলো শেষ হবে, কিন্তু একটুখানি সময় যাওয়ার পর তারপরে একটা বিরক্তি চলে আসে, তখন মনে হয় যেন কতক্ষণে শেষ হবে। ভাঁজ করাও হয়ে গেল। টুকটাকের ফাঁকে ফাঁকে আপনাদেরকে একটা দুটো করে শাড়ি আমি দেখিয়েও দিলাম। তো আমার শাড়িগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো সব শাড়ি তো আর খুলে দেখাতে পারলাম না, তো আপনারা যদি কেউ দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি ঠিক সময় মতন আপনাদেরকে দেখিয়ে দেবো।
আমি জানি আমার দিদিরা, বোনেরা, বন্ধুরা যারা যারা রয়েছেন তাদের আমার থেকেও অনেক বেশি শাড়ি রয়েছে, আর এর থেকেও সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। তো যাই হোক, আমার যে কটা রয়েছে আমি সেগুলোই আপনাদের দেখালাম। যদি ভালো লেগে যায় কমেন্ট করে জানাবেন। কার কোন শাড়িটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই আশাতেই আমিও বসে থাকবো, দেখি আমার বন্ধুদের চয়েস কীরকম, কার কোনটা ভালো লেগেছে। এক একবার করে যখন আপনারা বলবেন যে দিদি ওই শাড়িটা ভালো লেগেছে, ওই শাড়িটা ভালো লেগেছে, আমার কিন্তু ভীষণই খুশি হবে। সত্যি কথা বলতে যে আমার তো প্রত্যেকটা শাড়িই পছন্দের, কেননা আমি বেছে বেছে পছন্দ করে কিনেছি। তবে আমার পছন্দের সাথে আপনাদের পছন্দের কতটা মিল আছে সেটাই একবার দেখব। অনেক দিন একভাবে শাড়ি রেখে দিলে কিন্তু ভাঁজে ভাঁজে শাড়ি কেটে যাওয়ার ভয় থাকে, ভারী শাড়িগুলো বিশেষ করে কেটে যাওয়ার ভয়টা বেশি থাকে। তো সেই জন্যে মাঝে মধ্যে যদি একটুখানি শাড়ি খুলে রোদে দেওয়া হয় বা একটুখানি ভাঁজটা উল্টে পাল্টে দেওয়া যায়, তাহলে কিন্তু বেশ খানিক দিন শাড়ি নষ্ট হবে না, বেশ ভালোই থাকবে। তো এগুলো তো আর সব সময় করা সম্ভব হয়ে ওঠে না, তো যে কারণে আর এভাবেই থেকে যায়। তো আমি কিন্তু মাঝে মধ্যে শাড়ি বের করে যে রোদে দেবো বা পরবো এরকমটা আমার একদমই হয় না, কেননা আমি শাড়ি খুব কম পরি। তো সেই জন্য শাড়ি নিয়ে নাড়াঘাটাটাও আমার কম হয়। তবে আপনারা যারা শাড়ি পরতে ভালোবাসেন বা যারা শাড়ির লাভার, তারা কিন্তু মাঝে মধ্যেই শাড়ি বের করে করে রোদে দেবেন, আর ভাঁজগুলো অবশ্যই খুলে খুলে একটু উল্টে পাল্টে দেবেন, তাতে আপনাদের শাড়ি কিন্তু খুব ভালো থাকবে। আপনাদের বলছি ঠিকই, তবে আমি কিন্তু কখনোই শাড়ি রোদেও দিতে চাই না, আর আমি শাড়ি ভাঁজও খুলে ভাঁজ করি না, এভাবেই রাখা থাকে দীর্ঘদিন ধরে। তো জানি না কতদিন কি ভালো থাকবে, কেননা এইসব নিয়ে না সময়ই পাই না ঘাটাঘাটি করার জন্যে। সংসারের এত কাজ করি, আপনারা তো দেখতেই পান সারাদিন বসে থাকি না, পরে আর এইসব কাজ করতে একদম এনার্জি থাকে না। আমার যে কটা শাড়ি ছিল সমস্তটাই একদম ভাঁজ করে জায়গা মতন রেখে দিয়েছি। আর এই যে এইগুলো বিবেকের সব জামা প্যান্ট রয়েছে, যেগুলো এদিক সেদিক বেরোলে পরে সেই কাপড় জামাগুলো আমি এই বক্সটার মধ্যেই ভরে রাখছি, কেননা ওর জামা প্যান্ট যদি আমি ভাঁজ করে করে রাখতে যাই দেখা যাবে ও টেনে টুনে সমস্তটাই ফেলে দেবে। সেই জন্য এখানটা রেখে দিলে ওরগুলো একদম সেপারেট থাকবে, কোনো অসুবিধে ছাড়া। বিবেকের এই জামা প্যান্টগুলো খুব একটা পরা হয়নি, কয়েকবার মাত্র পরেছে। আর এই যে এখন যে জামা প্যান্টগুলো বের করেছি এগুলো সব বর্ধমান থেকে নেওয়া হয়েছিল, তো এগুলো একদম নতুন, পুজোর সময় পরাবো। আর কয়েকটা জামা প্যান্ট ওরা আরও কিনবো, আর এগুলো আগেই কিনেছিলাম, সেগুলো সব রাখা রয়েছে। আমারও বেশ কয়েকটা চুড়িদার আমি আসার সময় ওখান থেকে কিনে নিয়ে এসেছি, সেগুলোও রয়েছে, আপনাদের দেখানোও হয়নি। তো ভেবেছি একবারে পুজোর সময় একদিন বার করব, আরও কিছু কেনাকাটা করলে আর ওইগুলো সব মিলিয়ে আপনাদের একদিন দেখাবো।
যা যা গোছানো ছিল সমস্তটা wardrobe গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন যেগুলো পড়ে রয়েছে সেগুলো খুব একটা মানে নতুন নয়, ঘর পরার মতোই বলা চলে। তো এইগুলো একটু আলাদা সাইড করে ওই শোকেসটার মধ্যে রেখে দিচ্ছি। আর যেগুলো এদিকে সেদিকে বেরোলে আমরা আর কি পরি সেইগুলোই আমি wardrobe রেখেছি। আর আমার wardrobe প্রচুর বড়, ওখানে অনেক জায়গা, তো ভেতর দিকটা তো খালিই রয়েছে। আমি ও সামনে সামনে থেকে রেখেছি, কেননা ভেতরে রাখলে আর পরে খুঁজে পাওয়া যায় না, সেই কারণে ভেতরটা ফাঁকা রয়েছে। wardrobe বড় হওয়ার কারণে আমি ওর মধ্যেই সমস্ত জিনিস ঢুকিয়ে রাখি। টুকটাক কাঁসা পিতলের যে জিনিস থাকে ঠাকুরের সেইগুলো ওর মধ্যে ভরা থাকে। কাঁথা বালিশ থেকে শুরু করে শীতের পোশাক সমস্তটাই আমার wardrobe মধ্যে থেকে যায়। এমনকি প্রত্যেক দিনের যে বালিশগুলো ব্যবহার করি সেগুলোও আমি wardrobe মধ্যেই ঢুকিয়ে রাখি, বাইরে দেখাও যায় না, সেই জন্যে দেখতে বেশ ভালো লাগে। আর এই তো সমস্তটা গুছিয়ে নিয়েছি, আপনাদের একবার দেখিয়ে দিই কোথায় কি রেখেছি। নিচে রয়েছে আমার ডেলি ইউজের কাঁথা বালিশ, আর এখানটায় রেখেছি এই যে ব্লাউজগুলো সব। আর এটার মধ্যে রয়েছে বিবেকের জামা প্যান্ট। এখানে রেখেছি আমার যত ব্যাগ রয়েছে সেই ব্যাগগুলো। আর এই ওপরটাতে এই দিকটাতে রয়েছে পর্দা আর কিছু নতুন বিছানার চাদর রয়েছে যেগুলো আমি এখনও ব্যবহার করিনি। আর এখানে রয়েছে শীতের যে গায়ে দেওয়া চাদরগুলো। আর এখানে যে চুড়িদারগুলো দেখতে পাচ্ছেন এগুলোই আমি বর্ধমান থেকে নিয়ে এসেছিলাম, ওইগুলো একটাও ভাঙা হয়নি, সব নতুন রয়েছে। আর এই যে ওপরে রেখেছি শাড়ি, আর একদম ওপরে রয়েছে যেই শাড়িগুলো সেগুলো আমি কাচাতে দেবো, ওই জন্য একদম ওপরে রেখেছি। আর এই তো সমস্তটা গুছিয়ে ফেলেছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।